আমার নবী বলে, রমাদান শাহরু উম্মতি, রমজান হচ্ছে আমি নবীর উম্মতের মাস। তাহলে রজব আল্লাহর, শাবান নবীর, রমজান আমাদের। শব্দটা একটু বড় করে বলেন না, রমজান। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন রজব যখন আসতেন,
Ajmer recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
নবী রহমাতুল্লিল, হাদিসে পাকে নবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে জানান দিচ্ছেন, হে আমার উম্মত, রজবু শাহরুল্লাহ, রজব মাস আল্লাহর মাস। ওয়া শাবানু শাহরি, রজবের পরে যে মাসটা আসবে সেটার নাম শাবান, ওই শাবানটা আমি নবীর মাস। তাহলে রজব আল্লাহর, জোরে বলেন, রজব আল্লাহর, শাবান নবীর। ইয়া রাসূলুল্লাহ, রজবের পর তো শাবান, শাবানের পর তো রমজান। আমার নবী বলে, রমাদান শাহরু উম্মতি, রমজান হচ্ছে আমি নবীর উম্মতের মাস। তাহলে রজব আল্লাহর, শাবান নবীর, রমজান আমাদের। শব্দটা একটু বড় করে বলেন না, রমজান। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন রজব যখন আসতেন, উম্মতদেরকে আমলের প্রতি তাগিদটা একটু বাড়াই দিতেন। বলে যে রমজানের প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করো। সুবহানাল্লাহ। আর আল্লাহর দরবারে ফরিয়াদ করতেন, আল্লাহ আমাদেরকে রজব থেকে রমজান পর্যন্ত তুমি পৌঁছাইয়া দাও। আর একটু জোরে। এবার দেখেন, রজব কার মাস? জোরে বলেন না। এবার বলেন, মাস কয়টি? 12টি। মাস কয়টি? মুহররম, হ্যাঁ, গোস্সা অইয়ো ভাই, আওয়াজ ইবা আরেক্কানা বড় গরি হঅন আছিল তো। মুহররম, সফর, রবিউল আউয়াল, সানি, জমাদিল আউয়াল, মাশাআল্লাহ, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকাদ, জিলহজ। হ মাস? আরেকটু জোরে। এই 12টা মাসের ভিতরে কোন একটা সময়ে আল্লাহ পৃথিবীর বুকে হাজার অলৌকিক ঘটনার ভিতরে একটা ঘটনাকে কুদরত দিয়ে ঘটিয়েছেন, সেটার নাম হচ্ছে মেরাজ। সেটার নাম কি? মেরাজ। সেটার নাম হচ্ছে মেরাজ। এই 12টি মাসের কোন মাসে হয়েছে এই ঘটনা?
আরো জোরে। রজব মাসে হয়েছে। তার মানে রব্বে করিম এই ঘটনা বাস্তবায়নের জন্য 12টি মাসের মধ্যে একটা মাসকে বাছাই করেছেন, যার নাম হচ্ছে রজব। আর নবী বলে, রজবু শাহরুল্লাহ। আল্লাহ নবী বলেন, ওই রজব হচ্ছে আল্লাহর মাস। তার মানে হাবিব এর মেরাজের জন্য আল্লাহ নিজের মাসকে বাছাই করেছেন। তাহলে এই মেরাজের ভিতর অনেক তাত্ত্বিক জ্ঞান, অনেক গবেষণা, কারণ বাছাই করেছেন কে? কোরআনের উদ্ধৃতি দিয়ে আল্লাহ পাক জানায় দিচ্ছেন কোরআনের মাধ্যমে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আর একটু জোরে। কেমন নবীর উম্মত হয়ে জন্মেছি জানেন? যে আল্লাহকে দেখার জন্য সমস্ত স্পেশাল স্পেশাল বান্দা নবী রসুলরা দেওয়ানা ছিলেন, সেই আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের নবীকে মেরাজে নিয়ে দেখা দিয়েছেন। নিজে থেকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে দেখা দিয়েছেন। আচ্ছা, এবার বলেন, আপনি কাউকে দাওয়াত দিলেন, উনি নিজে থেকে আসলো, আপনি শুধু রিসিভ করেছেন, এই একটা সম্মান। আর একটা হচ্ছে আপনি ওনাকে আনার জন্য গাড়ি পাঠাই দিয়েছেন। স্পেশাল কোনটা? ন মাতের তো। অনে ন আইস্যুন, আঁই গাড়ি পাঠাইর। শুধু গাড়ি পাঠাইছে তা না, স্পেশাল স্পেশাল ভিআইপি গার্ডগুলারে পাঠাই দিয়েছে, যাও সবাই আজকে দুনিয়ার ভুবনে। আল্লাহ, আমাদের ডিউটি তো অন্য জায়গায়। আল্লাহ পাক বলে, আমি বলছি যাও, কাতারবদ্ধ হয়ে দাঁড়াও। সমস্ত ফেরেশতার সর্দার হচ্ছে জিব্রাইল। আল্লাহ জিব্রাইলকে নেতৃত্ব দান করে দিলেন। ওই জিব্রাইলের নেতৃত্বে লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহর মনোনীতরা এবার যেতে লাগলেন দুনিয়ার বুকের মধ্যে। কাকে আনতে, কাকে আনতে? এবার দেখেন, আপনি আমি যদি কাউকে গাড়ি পাঠাই আনি, সেটা আমাদের এলাকায় আমাদের দৃষ্টিতে ভিআইপি পারসন, আল্লাহর চাইতে বড় কেউ নাই। ওই আল্লাহ যাকে এত স্পেশাল ভাবে আনছেন, নিজের বিবেককে প্রশ্ন করে দেখেন, ওই নবী কত স্পেশাল। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? ভালো থাকতে যদি আমরা চাই, ভালো থাকতে যদি আমরা চাই, ভালো থাকার জন্য কিছু করতে, আবার কিছু ছাড়তে, কিছু বাদ দিতে, কিছু করতে। এই ভালো থাকার যতগুলা ফর্মুলা আছে, তার মধ্যে সবচাইতে স্ট্যান্ডার্ড ফর্মুলা কি জানেন? ভালো রাখুন, ভালো থাকুন।
অন্যকে যে ভালো রাখে সে নিজে ভালো থাকার রাস্তা করে। যে অন্যের মুখে হাসি ফুটাতে পারে লিগেলি পাবে, মূলত সে নিজের মুখে হাসি ফুটানোর একটা রাস্তা করে নিয়েছে। যে অন্যের মুখে আহার তুলে দিতে পারে, মূলত সে নিজের রিজিকের মধ্যে বরকত নিয়ে এসেছে। বলেন সুবহান। কারণ সব কিছু দেনেওয়ালাকে, আর একটু জোরে, তো ওই আল্লাহ দেন কখন, এটা আপনাকে আগে শিখতে হবে। কি করলে আল্লাহ দেন সেটা আপনাকে আগে জানতে হবে। আল্লাহ দেন কখন, এক কথায় বুঝে রাখেন, যখন আল্লাহ খুশি হয়। যখন আল্লাহ কি হয়? জোরে বলেন না, যখন আল্লাহ কি হয়? এবার আসেন, তাহলে আমাদের একটাই কাজ, সেটা কি জানেন? আল্লাহকে খুশি করা। আর একটু জোরে বলবেন না? সমস্ত সৃষ্টির বান্দার একটাই কাজ, আল্লাহকে খুশি করা। যেমন একটা জিনিস দেখেন না, বর্তমান বিজ্ঞান বলে গাছেরও প্রাণ আছে। একটা গাছ যখন ছোট থেকে বড় হয়, আমরা বিশাল গাছ দেখি, কত কত বছর কেটে যায়। যখন সেই গাছটাকে ঘর বানানোর জন্য আমরা কাটতে শুরু করি, গাছে তো কখনো বাধা দেয় নাই, গাছে তো কখনো আমাদের উপর আক্রমণ করে নাই। কেন? কারণ গাছ জানে, আমি যদি যার জন্য রব আমাকে সৃষ্টি করেছেন সেই মানুষকে যদি আমি গাছ খুশি করতে পারি, আমার রব আমি গাছের উপর খুশি হয়ে যাব। রক্ত প্রবাহিত করলে অন্যায়, পুলিশ এসে অ্যারেস্ট করে নিয়ে যাবে। কিন্তু একটা গরু ছাগল যখন, মুরগি যখন আমরা জবে করি, কই পুলিশ তো আসে না, অ্যারেস্ট মামলা তো হয় না, আমি তো একটা হত্যা করলাম। তখন পুলিশ আইন বলে এটা মানুষের জন্যই স্রষ্টা সৃষ্টি করে দিয়েছেন। এবার আমি আপনাদেরকে একদম শর্টকাট বলি, বোঝার চেষ্টা করবেন। একজন সন্তানের উপর সবচাইতে বড় অধিকার কার? মা বাবার। কারো কোনো দ্বিমত আছে? যেমন আমাকে আমার মা বাবা জন্ম দিয়েছে, সুতরাং আমার উপরে যতজনের অধিকার আছে সবচাইতে সৃষ্টির ভিতরে অধিকার হচ্ছে আমার মা এবং বাবার। এই মা বাবা দুইজনের মধ্যে সবচেয়ে অধিকার কার বেশি? আমি বলবো না, আপনারা বলেন। এবার আপনার এলাকায় যদি কোনো মা সন্তান ডেলিভারি করার পরে, প্রসব করার পরে নিজে যদি গলা চিপে মেরে ফেলে, পুলিশ আসবে নাকি আসবে না? আমি সবার মুখে শুনতে চাই। অ্যারেস্ট করবে কি করবে না? এবার মাকে যখন পুলিশ অ্যারেস্ট করতে গেল, মা বলল, আমি পেটে রাখছি, আমি ঘুমাইতে পারি নাই, আমি জন্ম দিয়েছি, এটা আমার সন্তান, আমি হত্যা করেছি, অ্যারেস্ট করবা কেন? পুলিশ কি বলবে? হতে পারে আপনি পেটে রেখেছেন, হতে পারে আপনি তাকে পেটের মধ্যে লালন পালন করেছেন, হতে পারে আপনি তাকে জন্ম দিয়েছেন, কিন্তু সন্তান যেমন আপনার, এর চেয়ে বড় সত্য হচ্ছে এটা বান্দা আল্লাহর। আপনি আপনার সন্তানকে হত্যা করেছেন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আপনি রবের বান্দাকে হত্যা করেছেন, মা হন আর বাপ হন, আপনাকে আইনের আওতায় আসতে হবে। এবার এই কনসেপ্টটাকে মাথায় নিয়ে একটু খেয়াল করে দেখেন, মূলত আপনি আমি পৃথিবীর কারো না, মা বাবা তো দূরের কথা, কারোই না, কারোই না, আমরা শুধু একমাত্র রবের। সেজন্য যখন দেহ থেকে রুহটা বের হয়ে যায়, অন্ধকার কবরটা আমাদের জন্য দুশ্মনরা খনন করে না, আপনজনরাই খনন করতে চলে যায়। চাটাই দেওয়ার জন্য বাঁশগুলা দুশ্মনরা কাটে না, পরিচিতরাই কাটে। ঘর থেকে চিরচেনা ঘর থেকে, ছোটবেলা থেকে বড় হওয়া সেই ঘর থেকে দুশ্মনরা ভাই বের করে দেয় না, আপনরাই কাঁধে তুলে বের করে দেয়। তাহলে এই অন্তিম মুহূর্তে জগতের সবাই জানে, পরিবারের সবাই জানে, আমরা একলা রুমে থাকতে পারি না, ভয় লাগে। অন্ধকার রুমে থাকতে ভয় লাগে। রাত্রে কোনো কাজ শেষ করে গভীর রাত হয়ে গেলে আসতে একা ভয় লাগে, যদিও চেনা রাস্তা, তারপরও ভয় লাগে। এই ভয় পাওয়া মানুষটাকে যখন কবরের দিকে নিয়ে যাচ্ছে, হয়তো সে চিৎকার করছে, শোনার মতো কানটা আমাদের কাছে নাই। একদিন আমরা চিৎকার করব, শোনার মতো কেউ থাকবে না। আপনজনেরাই যখন কবরের দিকে নিয়ে যাবে, আমরা হা হুতাশ করব, কাকে আপন ভাবলাম? এটা তো আপনের নিদর্শন নয়, এটা তো ভালোবাসার মানুষের নিদর্শন নয়। যতই জান পরাণ দিয়ে আপনার জন্য কলিজা কেটে খাওয়াই দেখ না কেন, যদি একবার বলেন, ঠিক আছে, তুমি আমাকে এত ভালোবাসো, আসো না একটু আমার সাথে কবরে একটা মিনিট থাকো, বলে যে তোমার ভালোবাসা তোমার কাছে, তোমার সাথে আমি যাব না। কিন্তু দেখেন নবী রহমাতুল্লিল আলামিন কত ভালোবাসে উম্মতকে। উম্মত, নবী বলে, উম্মত রে, কেউ যখন তোর পাশে থাকবে না, আমি নবী রহমাতুল্লিল আলামিন তোর সাথে থাকবো। সুবহান। এবার নিজের বিবেককে একটা প্রশ্ন করেন না, আচ্ছা, বন্ধু কাকে বলে? বিপদে যে হাত ছেড়ে দেয় নাকি হাত ধরে রাখে? বন্ধু কাকে বলে? আপন কাকে বলে? যে আপনার বিপদে চোখ ঘুরাই ফেলে নাকি আপনাকে সাহায্য করে? এবার এই কনসেপ্টটাকে সামনে রেখে যখন আপনি, সবচাইতে বড় পরীক্ষা কি? মৃত্যু।
কথা বলেন না। সবচাইতে বড় পরীক্ষা কি? আর সবচাইতে লম্বা রাত হচ্ছে কবরের রাত। সবচাইতে কঠিন বিচার হচ্ছে হাশর। এই তিনটা জায়গায় দেখেন, আপনার আমার পরিবার আপন বলতে কেউ নাই, কিন্তু আল্লাহর রহমত আছে, নবী রহমতুল্লিল আলামিন আছে। বলেন সুবহান। এই মানার বিষয়টা চলে আসলে তখন কিন্তু আর ঝগড়া করে কোনো লাভ। এবার বলেন তো, আপনার সবচাইতে ভালো বন্ধুকে, আপন বন্ধুকে আপনি যদি একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, দেখবেন আল্লাহ এবং নবী ছাড়া দ্বিতীয় আর কেউ। এবার নিজেকে প্রশ্ন করেন একবার, যে ছেড়ে দিবে হাত, তার জন্য কত কেঁদেছি, যে ছেড়ে দিবে একদিন, তার জন্য কত করেছি, আর যাদের রহমত আমাদেরকে আপন করে নিবে, কয়টা সিজদা সেই আল্লাহর দরবারে দিতে পেরেছি, কয়বার দরুদ নবীর জন্য পড়তে পেরেছি। তর্কের দরকার নেই, নিজেকে প্রশ্ন করি। সেজন্য আমি প্রায় সময় একটা কথা বলি, অন্যের দোষ অনেক দিন ধরেছি, অনেক দিন খুঁজেছি, এখন থেকে আর নয়। কারণ অন্যের হিসাব আল্লাহ আমার থেকে নিবে না, আমার হিসাব আমার থেকে নিবে। আসুন না, শয়তানের পদাঙ্কটাকে বাদ দিয়ে একটু রহমানের নজরটা, দয়ার নজরটা পাওয়ার আশায় অন্যের দোষ না খুঁজে নিজেকে শুধরানোর একটু চেষ্টা করি। সেজন্য আমি প্রায় সময় বলি, অন্যের দোষ খোঁজার ক্ষেত্রে, কারো দোষ খোঁজার ক্ষেত্রে দূরবীন নয়, আয়নার ব্যবহার করুন। কারণ দূরবীন আপনাকে অন্যজনকে দেখাবে, কিন্তু আয়নাতে যখন দাঁড়াবেন অন্যজন আর দেখবেন না, নিজেকে নিজেই দেখবেন। যখন নিজেকে আয়নার মধ্যে দেখবেন, অতীতকালের সমস্ত গুনাহ আপনার সামনে ভেসে উঠবে, তখন আর অন্যকে দোষারোপ করার ইচ্ছাও জাগবে না, গুনাহ থেকেও বেঁচে যাবেন, নিজের ভুলগুলার জন্য তওবা করার সুযোগ পেয়ে যাবেন।